আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরআন যে আয়াত প্রচারের কারণে বর্তমান চলিতকালে প্রশংসিত মুহাম্মাদের উপর নাজিল হয়, তার প্রমাণ হিসেবে কুরআন কি বলে, এ ব্যাপারে আসুন আমরা কিছু আয়াত দেখে নিই, তাহলে সঠিকভাবে আমরা জানতে পারব বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে চলমান প্রশংসিত মুহাম্মাদের উপর এই যে কুরআন নাজিল হয় তার প্রমাণ হলো সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। তো আয়াত প্রচারের কারণে আপনি যদি প্রশংসিত হতে চান আল্লাহ তাআলার দৃষ্টিতে, তাহলে মুহাম্মাদের উপাধি আপনাকে অর্জন করতে হবে, আর মুহাম্মদ উপাধি অর্জন করার জন্য আপনাকে আয়াতের প্রচারক হতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে সন্দেহ নেই, কোনো ধরনের সন্দেহ নেই। তো সন্দেহ মুক্ত গ্রন্থ থেকে আপনি যখন আয়াত প্রচার করবেন তখন আপনি আল্লাহ তাআলার দৃষ্টিতে হবেন প্রশংসিত মুহাম্মদ। আর আপনার সঙ্গী সাথী যারা হবে তারা নিজেদের মধ্যে খুবই রহমদিল হবে এবং আয়াত গোপন করার কারণে যারা কাফের হবে তাদের ব্যাপারে হবে খুবই কঠোর। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ আয়াতের শুরুর দিকে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারী কাফেরদের উপরে খুবই কঠোর, আর রুহামা বাইনাহুম নিজেদের মধ্যে খুবই রহমদিল।
এখন এই চলমান মুহাম্মাদের উপাধি যখন আপনি ধারণ করবেন, তখন আপনি কারোর বাবা দাদা নানা পরনানা হবেন না, কারণ এটি উপাধি। আর উপাধি ধারণ যে করে সেই উপাধি কখনো কারোর বাবা দাদা নানা পরনানা হয় না। এটি আমরা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে পাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি, তোমাদের পুরুষদের কারোর বাবা দাদা নানা পরনানা না, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিস ভালো করেই জানেন। তো এই উপাধি যখন আপনি ধারণ করবেন, তখন আপনি এই Quran থেকেই মানুষের সামনে আয়াত তুলে ধরবেন, এর বাইরে আপনি কোনো কিছু মানুষের সামনে তুলে ধরবেন না। কিন্তু যখন আপনি এই কাজ করতে করতে আপনার জীবন শেষ করে দিবেন, তখন আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এরপরে আপনার জায়গায় আরেকজন আসবে। তো প্রত্যেকটি জাতির কাছে আমরা দেখতে পাই আয়াতের প্রচারক হিসেবে রবের বিশেষ বার্তাবাহক রাসূল এসে থাকেন। তো তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বিশেষ আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল ছাড়া আর কিছুই হতে পারে না। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূল অতীত হয়ে গেছে। আফা ইম্মাতা ও কুতিলা, যদি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ মৃত্যুবরণ করে অথবা তাকে মেরে ফেলে দেওয়া হয়, ইনকলাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি পিঠ ফিরে চলে যাবে? ওয়ামাই ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ, যদি তোমাদের মধ্য থেকে কেউ পিঠ ফিরে চলে যায় তাহলে সে আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে তাদেরকে অচিরেই আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। তো আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলে আপনার সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হবে এবং আয়াত গোপনকারী কাফেরদের জন্য হবে কঠোর। তো এই Quran যে আয়াত প্রচারের কারণে চলমান প্রশংসিত মুহাম্মাদের উপর নাজিল হয়, তার প্রমাণ আমরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত থেকে দেখে নিলাম। এইভাবে আপনাকে যদি Quran আল্লাহ বোঝার তৌফিক দান করেন তাহলে আপনাকে চোদ্দশো বছর পূর্বে ফেরত যেতে হবে না। আর আপনি জানতে পারবেন প্রত্যেকটি জাতির কাছে জাতির ভাষায় আল্লাহ কি করেন, রাসূল প্রেরণ করেন। সেটি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বলছেন যে আমি যখন বার্তাবাহক রাসূল পাঠাই তখন তার স্বজাতির ভাষায় পাঠাই যেন তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিতে পারে। তো আপনি যদি বাঙালি হন তো অবাঙালি কোনো বার্তাবাহক রাসূল আপনার কাছে আল্লাহ পাঠাবেন না। আর যদি আপনি মনে করেন অবাঙালিকেও আপনার জন্য বার্তাবাহক রাসূল বা বিশেষ খবরদাতা নবী, তাহলে আপনি এই আয়াতের বিপক্ষে স্ট্যান্ড নিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে Quran এর চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদ উপাধি ধারণকারী ব্যক্তিকে খুঁজে বের করার তৌফিক দান করুন এবং তার সঙ্গী সাথী হয়ে যেন নিজেদের মধ্যে আমরা রহমদিল হতে পারি, আর আয়াত গোপনকারী যারা রয়েছে তাদের জন্য আমরা যেন কঠোর হতে পারি সেই তৌফিক দান করুন।